লোকমান ভাই, আজকে আপনার মন এত খারাপ কেন?
মন খারাপ হইল, আমি কি কমু, একটা কুকুর পালি, ওই কুকুরটারে আমার পাশের বাড়ির একজনে জোরে একটা বাড়ি দিছে, আমি খুব কষ্ট পাইছি।
কুকুরের জন্য এত মন খারাপ আপনার, তাই একটা বাড়ি দিছে দেখে?
কি বললাম, এটা একটা কথা হইলো? তুমি জানো, তোমার ভাবির সাথে আমার একদিন অনেক ঝগড়া হয়েছিল। ঝগড়া হওয়ার পরে আমি মনটা খারাপ করে আমি ভাত খাই না, আমি রাগ করে আমি কথা বলি না। তখন আমি কই, কিরে, আমার কেউ ভাত খাইবার সাধে না, আমার কেউ ডাকে না, আমার একটা টেনশন জমে গেল। টেনশন জমে যাওয়ার পরে নিরিবিলি জায়গায় যাইয়া বইসে রইছি, অনেক টেনশন করবার নিছি যে আমি আজকে জাগো কামাই করে খাওয়াই, আমি নয় একটা কথা কইছি বা একটা কথা ছুইটেই গেছে, তার জন্য আমারে কেউ ডাক দেয় না, ভাত খাইবারই কর না। আর বামুইরা চাইয়া দেখি ওই কুকুরটা আমার বাম সাইডে বসে রয়েছে। হ্যাঁ, অথচ তার আগের দিন বড় একটা মাছ আমি আনছিলাম। তুমি বিশ্বাস করো, ওই মাছটা দিয়ে আমি যখন নাকি প্লেটের মধ্যে ভাত নিছি, ওই কুকুরটা আমার ঘরের সামনে গেছে, তখন ওই আমার মেয়ে একটা ফিরা ফিক্কা দিছে, দুঃখ পাইয়া ও কাকা করতে করতে, খেউ খেউ করতে করতে অনেক দূরে চলে গেছে। তারপরে আমি ওরে বললাম যে তুই এটা করলি কে? ও তো বোবা জিনিস, ও কইতে পারবো না। ওই করছে কি, আমার ওই খাওয়া শেষ হওয়ার পরে কাটা মাটা কয়টা গুছাইয়া আমি আতু কইয়া ডাক দিছি। হ্যাঁ, ওর একটু শরমও নাই, ও একটু রাগ হইল না, ও ঠিক আইসা সাইডে আমার সেই কাটাগুলা খাইলো। আর যারা নাকি ভালো মাছ খাইলো, তারা আমার পাশে আজকে নাইকে। অথচ ওরে মারি কাটি, ওর রাগও নাই, লজ্জাও নাই। ও কি করছে, ও আইসা ঠিকই আমার পাশে আইসা দাঁড়াই রইছে। তাইলে আমার ওর জন্যে কেন মায়া লাগবো না? আর ওরে মারবো, আর ওই মায়াটা আমার, ওই ব্যথাটা আমার গায়ে লাগবো না? যে নাকি কাটা কুটা খাইয়া আমার পাশে থাকতে পারে, আর আজকে আমি তার জন্য মায়া করুম না, এটা তো তোমার কথাটা ভালো হইলো না। এই জন্য কিন্তু আমি এই কষ্ট পেলাম তোমার কথাটায়।
কতদিন ধরে পালেন ভাই এই কুকুর?
আমি এই কুকুরটা পালি আজকে 4 বছর। এই 4 বছর ধরে কুকুরটা পালি। ওরে আমি যে সময় ডাক দেই, ও করে কি আমার সাথে সাথে, ডাকের সাথে সাথে চলে আসে। আবার কোথাও গেলে আমারে যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ পর্যন্তই ও আমার পাশ ছাড়ে না। হ্যাঁ, ওরে আদর করে আমার রাইখা যাওয়া লাগে। তাইলে ও আমার যে কোনো সময়ের জন্য, আমি তো এই রাত্রে যে আমি ঘুম পারি, তাও তো আমার বাসায় থাকে, ও পাহারা দেয়। একটা মানুষ আসলে খেয়াও করে ওঠে। হ্যাঁ, তাইলে বন্ধুরা কন তো দেখি, এই আর কি কথাটা ঠিক হইলো? বন্ধুরা, আসসালামু আলাইকুম।